সতেরো বছর পর হারিয়ে যাওয়া মেয়েকে ফিরে পেলেন কিশোরগঞ্জের রহিমা খাতুন। মেয়েকে খুঁজে পাওয়ার সহযোগিতা করেছে Bangladesh মানবাধিকার বাস্তবায়ন সংস্থা। এতদিন পর স্বজন ফিরে পেয়ে চোখের পানি থামছে না মেয়ে শিখা আক্তারের।
সাত বছর বয়সে গ্রামের এক পরিচিত নারীর সঙ্গে কাজের খোঁজে ঢাকায় পাড়ি জমায় শিখা আক্তার। এরপর থেকেই স্বজনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। দীর্ঘ সতেরো বছরের প্রথম কিছুদিন ঢাকায় এবং পরের সময়গুলো খুলনায় গৃহকর্মীর কাজ করেছে শিখা। বাবা মার নাম মনে নেই, শুধু মনে আছে নিজ জেলা আর থানার নাম। তাই ফিরে যাওয়া হয়নি নিজ বাড়িতে।
আমি সবসময় সবার সাথে আলোচনা করতাম যে এত বছর ধরে এরকম কোথায় আছে কেমন আছে আমি তো আর জানি না, যদি খুঁজে পেতাম তাহলে সবাই কত খুশি হতো।
দেড় মাস আগে শিখার কথা জানতে পারে Bangladesh মানবাধিকার বাস্তবায়ন সংস্থার খুলনা শাখা। শুরু হয় ঠিকানা খুঁজে বের করার কঠিন চেষ্টা, তবে শেষ পর্যন্ত এসেছে সাফল্য।
মানবাধিকার বাস্তবায়ন সংস্থায় কথা বলা, মাইকিং করা, কিশোরগঞ্জে মাইকিং করা এবং তার মাকে খুলনায় আনা এবং তার মা মেয়ের মিলন ঘটানো, এই সমস্ত প্রক্রিয়া করতে আমাদের সময় লেগেছে এক মাস একদিন।
মা রহিমা খাতুন এখনো বিশ্বাস করে উঠতে পারছেন না হারানো মেয়েকে ফিরে পেয়েছেন তিনি। সন্তান হারানোর বেদনা নিয়েই শিখার বাবা মারা গেছেন তিন বছর আগে। স্বজনেরাও ছেড়ে দিয়েছিলেন সব আশা।
ওনার মায়া কই আর পাইয়াম, তার বাপ মারা গেছে খুঁজে পাইলো না, ওনার মহিলা মানুষ আমি খুঁজে পাইয়াম কই, এটাই ভাবছি।
স্বজনের সঙ্গে শিখার এই মধুর মিলনে উচ্ছ্বসিত খুলনার মিয়াপাড়ার আবুল হোসেনের পরিবার, যেখানে দীর্ঘদিন কাজ করছিল সে। মঙ্গলবার খুলনায় শিখাকে তুলে দেওয়া হয়েছে মায়ের কাছে। শিগগিরই সে ফিরবে নিজের বাড়িতে। Independent news desk.